হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moumita vlog. চলো আজ তোমাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও শেয়ার করা যাক। আজ চলে এসেছি তোমাদের কাছে পার্সেল unboxing ভিডিও নিয়ে। তো দেখতে থাকো আমি কি কি পার্সেল নিয়েছি। তো প্রথমেই আমি এই পার্সেলটা নিয়েছি। এটা না আমি প্রথমেই unboxing করে ফেলেছিলাম, কারণ আমি এটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম যে পার্সেলটা কেমন এসেছে না এসেছে। তো তোমরা গেস করতে পারছো এটা কি? হ্যাঁ, এটা একটা টোট ব্যাগ ছিল, যেটা আমি বেসিক্যালি নিয়েছিলাম কলেজ যাওয়ার জন্য। আর দেখো ব্যাগটা দেখে তো আমি প্রচুর খুশি হয়েছিলাম, কারণ ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল। আর ব্যাগটার দেখো সামনে একটা ডিজাইন রয়েছে, সানফ্লাওয়ার ডিজাইন। ব্যাগটা আমি তোমাদেরকে প্রতিটা অ্যাঙ্গেল থেকে দেখে দিয়েছি। এরপর কাঁধে নিয়েও দেখাচ্ছিলাম যে কেমন লাগছে। আমার না মনে হচ্ছিল যে ব্যাগটা আমাকে নিয়ে খুব বড় বড় লাগছে। এরপর আমি চলে আসলাম আমার সেকেন্ড পার্সেল unboxing করতে। তো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে সেকেন্ড পার্সেলটায় কী ছিল। তো আমি বলেই দিই, সেকেন্ড পার্সেলটাই ছিল একটা মিনি ক্রিম্পার আর কার্লার, যেটা আমি নিয়েছিলাম 535 টাকা দিয়ে। হ্যাঁ জানি তোমরা অনেকেই বলবে যে 535 টাকা এত কম দাম, এত কম দামে এইসব জিনিস ভালো হয় না। হ্যাঁ, আমিও জানি যে এইসব ইলেকট্রনিক জিনিস এত কম দামে ভালো হয় না, তবুও নিলাম, কেননা কোনো অকেশন ছাড়া এইসব জিনিস দিয়ে সচরাচর সাজা হয় না। তো সেই জন্য ঘরে পড়ে থাকবে, আর এইসব জিনিস যত ঘরে পড়ে থাকবে ততই নষ্ট হবে। তো প্রথমে এখানে আমি unboxing করছিলাম কার্লার, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল এই দুটো জিনিসের মধ্যে। আর আমার না প্রথম থেকে এটা খুব ভালো লাগে, নেওয়ার ইচ্ছে ছিল, তো ফাইনালি নিয়েই নিলাম। তো এটা unboxing হয়ে গেছে। আমি কিন্তু পরে এটা ইউজ করেও দেখিয়েছি যে কেমন রেজাল্ট দেয় এটা লাস্টে। তো তোমরাও শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে। কমাদামি হলেও জিনিসটা কিন্তু ভালো, মানে লাস্টে বেশ ভালোই রেজাল্ট এসেছে। এর সঙ্গে একটা স্প্রে দরকার, ব্যাস চুলটা সেট করে দিলেই বেশ মনে হচ্ছে দেখতে অনেকক্ষণই থাকবে। আর এখানে দেখো আমি কি পাগলামি করছিলাম, বোর্ডে না দিয়েই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন করে করে। আসলে আমি নিজেই জানি না যে কেমন করে করে। তো তারপর আমি চলে আসলাম এই যে তোমাদেরকে দেখাতে যে কেমন হচ্ছিল। তো বোর্ডে দিয়ে এখানে আমি চলে এসেছি দেখাতে। তো দেখো লাস্ট পর্যন্ত কি হয়। আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, তো তোমরা ভালো লাগলে অবশ্যই জানাবে। আর আমি কমেন্টে এটার লিঙ্কও দিয়ে দেবো যদি তোমাদের ভালো লাগে। সাধারণত এটা অনেকটা গরম হওয়ার পরে আমার চুলে জড়ানোর কথা ছিল, কিন্তু আমি তার আগেই চুলে জড়িয়েছিলাম, তাই আমার অনেকক্ষণ ধরে রাখতে হয়েছে। তো দেখো রেজাল্টটা কতটা সুন্দর হয়েছে। আমার তো দেখে মনে হচ্ছে যে একটা স্প্রে কিনলে অনেকক্ষণই এটা স্টে করবে। ফার্স্টে এটা আমি কার্লি করেছিলাম রাইট সাইডে। তো রাইট সাইডে আমি আরও একবার করতে চেয়েছিলাম, কিন্তু আমার চুলে এতটাই জ্বর ছিল যে রাইট সাইডে আর হয়ে উঠলো না। তো আমি আবার লেফট সাইডে করছি। করে দেখো কতটা সুন্দর রেজাল্ট আসে। আমার তো খুবই ভালো লেগেছিলো, আর আমি দেখে অনেকটা খুশি হয়ে গেছিলাম। আমার মুখে হাসি দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপর আবারও দেখো আমি চুলের সঙ্গে এটা জড়িয়ে নিচ্ছিলাম। তো এটা কিন্তু আমি বেসিক্যালি জানি না যে কিভাবে করে, এটাই আমি করছিলাম। আরও যেন কি একটা দিয়েছিল এর সঙ্গে। তো ফাইনালি লেফট সাইডে ওটা ডান হয়ে গেছে। তো দেখো দুই সাইডে কত সুন্দর লাগছে দেখতে।
তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি।
তারপর আমি চলে এসেছিলাম, দেখো ক্রিম পার্টটা, এটা হচ্ছে মিনি ক্রিম পার্ট, যেটা আমি unboxing করতে চলেছি। দেখো এটাও খুবই সুন্দর এসেছিলো। এটা আমি তোমাদের রেজাল্টটা দেখাইনি, এটা আমার আগে থেকেই ছিল, তো সেটা দিয়ে আমি করেছিলাম। তো পার্সেল আসলে আমার মতো কার কার মন খুশি হয়ে যায় অবশ্যই কমেন্টে জানি। আমার মতো মন খুবই খুশি হয়ে যায়। আর বেসিক্যালি এগুলো না আমি রিসিভ করিনি, এগুলো আমার মা রিসিভ করেছে। দেখো এটা নিয়ে আমি কি পাগলামো করছিলাম, এটা নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম।
তারপর আমি নিয়ে চলে আসলাম আমার লাস্ট পার্সেল। তো এটা আমি নিয়েছিলাম meesho থেকে, আর এটার দাম নিয়েছিল 384 টাকা। এটা ছিল একটা আনারকলি সেট, সাথে একটা দোপাট্টা সেটও ছিল। তো এটার কাপড় না আমার খুব একটা ভালো লাগে।
আনারকলি সেটগুলোর কাপড় হয়তো এরকমই হয়, কিন্তু এই ধরনের কাপড় আমার একদমই ভালো লাগে না, কারণ না এটা পরে একদমই শান্তি নেই। তারপর আমি প্রথমে দেখাচ্ছিলাম, দেখো এখানে ওড়নাটা বেশ ভালোই ছিল, বড় সড়ো। তো আনারকলিটা দেখার পর আমার মনে হলো এই ধরনের আনারকলিগুলো পুজো দেওয়ার জন্য বা কাছে পিঠে কোথাও যাওয়ার জন্য একদম পারফেক্ট, কিন্তু দূরে এইগুলো পরে একদমই জার্নি করা যাবে না, কারণ এগুলো পরে না প্রচুর গরম লাগবে। তো এরপর দেখো আমি দেখাচ্ছিলাম আনারকলিটা, যেটা আমার ভালোই লেগেছিলো, কিন্তু শুধু প্রবলেমটা হচ্ছে কাপড়টা এরকম, তো সেই জন্যই। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও।